নমস্কার উত্তর দিনাজপুরবাসী, আসন্ন দুর্গাপুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। শারদীয়ার এই আনন্দঘন সময় মা দুর্গার আগমনে চারিদিকে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে। এই উৎসব আমাদের মিলন, ভ্রাতৃত্ব ও একতার বার্তা বহন করে। দুর্গাপূজা কেবল ধর্মীয় আচার নয়, এটি আমাদের সংস্কৃতির গৌরব ও সম্প্রীতির প্রতীক। আন্তরিক শুভেচ্ছা ভারতীয় সেনাবাহিনীকে। অপারেশন সিন্দুর সফল করায় গোটা দেশ গর্বিত। সেনাদের সাহস ও মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দূরদর্শী নেতৃত্ব আজ আমাদের জাতিকে শক্তিশালী করেছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর জিএসটি হ্রাস করায় মোদীজিকে ধন্যবাদ জানাই। আমাদের লক্ষ্য স্বদেশি দ্রব্য ক্রয় ও ব্যবহারের মাধ্যমে ভারতীয় অর্থনীতিকে বিশ্বের শীর্ষস্থানে পৌঁছে দেওয়া। আসুন আমরা সকলে মিলিত হয়ে শান্তিপূর্ণ ও আনন্দময় উৎসব পালন করি। মা দুর্গা আমাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আনুন, এই প্রার্থনা করি। জয় হিন্দ, জয় মা দুর্গা। শুভেচ্ছান্তে কার্তিক চন্দ্র পাল, সংসদ, পাঁচ নম্বর লোকসভা।